হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব alu diye deshi murgir jhol। তো এই recipe টি খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমি এখানে মুরগি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি গোল গোল করে আলু, একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি আমি। কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা সুন্দর মতো গরম হয়ে গেলে আমি এক এক করে আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য একটু নুন আর হলুদ। আলুগুলো আমি এখানে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আলুগুলো কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আমি এখন এক এক করে তুলে নেব। আবারও কড়াইতে যে তেল আছে দিয়ে দেব তেজপাতা, চারটে গোটা এলাচ আর দুটো দারুচিনি। দেওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমার হালকা ফ্রাই হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনের গন্ধটা এখানে চলে গেলেই আমি এখানে দিয়ে দেব কেটে কেটে রাখা মাংসগুলো। মাংস দেওয়ার পরে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেব। লবণ দেওয়ার পরে সুন্দর করে মাংস আমি কষাবো। এমনভাবে কষাতে থাকবো যেন মাংসের গায়ে যে চর্বিগুলো আছে একদম তেল ছেড়ে দেয়। তো দেখুন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জিরে মরিচ বাটা আর শুকনো লঙ্কা বাটা। জিরে মরিচ বাটা আর শুকনো লঙ্কা বাটা দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আমি এখানে ধনিয়া গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমার যেহেতু ভিডিওটা অফ হয়ে গেছিলো ওই জন্য ভিডিওটি আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো এবারে সামান্য একটু জল, যাতে মশলাটা জ্বলে না যায়। এরকম অল্প অল্প তিন থেকে চারবার আমি জল দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। মাংস কিন্তু এখানে আমি সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
ভেজে রাখা আলুগুলো দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। আবারও কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝোল রাখবেন সেরকমই জলটা দেবেন। ঢাকনা দিয়ে আমি ফোটাতে দেব, তাতে করে মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও অনেক কমে আসবে। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে। এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে সানরাইজ গরম মশলা গুঁড়ো ইউজ করেছি। তো আমার কিন্তু রান্না অলরেডি কমপ্লিট হয়েই এসছে। জাস্ট সামান্য কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে তারপরে আমি মাংস নামিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু মাংস নামিয়ে নিয়েছি। তো কতটা টেস্টি হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। একদম সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খুবই সুন্দর খেতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি।